আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আল ইমরানের একশত তিন নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে একশত তিন নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ একশত চার নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা। ওয়ালতাকুম। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহিহ শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, ওয়াল তাকুম, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল ওয়াল তা কুম, কাফ দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদওয়ালা মিমকে ধরবে। এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে, কারণ নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে। দর্শক, ঈদগামে বাগুন্নার পরিচয়টা বলে দিই, নয়তো আপনাদের বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়। ঈদগামে বাগুন্নার হরফ হচ্ছে চারটি, খেয়াল করে শুনবেন। ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন, এই চারটি হচ্ছে ঈদগামে বাগুন্নার হরফ। নুন সাকিন বা তানবিন, নুন সাকিন আমরা চিনি, এই যে এটাকে বলে নুন সাকিন, যেই নুনের উপরে জজম হয় এটাকে বলে নুন সাকিন। তারপরে তানবিনও আমরা চিনি, দুই জবর দুই জের দুই পেশ, এগুলোকে তানবিন বলে। তো নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বাগুন্নার সেই চার হরফের যে কোনো একটি হরফ আসলে তাহলে সেখানে নুন সাকিন বা তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হয়। এটা হচ্ছে ঈদগামে বাগুন্নার পরিচয়। যেমন কাফ মিম পেশ কুম, এখানে কিন্তু এই নুনটাকে গুন্নার সহিত মিলাইয়া পড়া হয়েছে, নুনের কোনো উচ্চারণই হয়নি এখানে। কাফ মিম পেশ কুম। আশা করি ঈদগামে বাগুন্নার পরিচয়টা আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি দর্শক আপনাদের এমন কোনো টান গুন্নাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ওয়ালতাকুম, মিম দিয়ে নুন ধরবে, মিম নুনজের মিং, মিং। এখানে আবার ইকফা গুন্না হবে, ইকফা গুন্না। নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ কাফ আসছে। ইকফার হরফ কিন্তু পনেরোটি, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ, এই পনেরোটি হচ্ছে ইকফার হরফ। নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বাগুন্নার ভিতরে যেমন আমরা জেনেছি নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ আসলে, আর ইকফার ভিতরে নুন সাকিন বা তানবিনের পরে ইকফার হরফ আসলে, দুটোটাই নুন সাকিন বা তানবিনের পরে। তো নুন সাকিন বা তানবিনের পরে ইকফার সেই পনেরো হরফের যে কোনো একটি হরফ আসলেই সেখানে ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। এখানে দেখুন নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ কাফ আসছে, তাই এখানে ইকফা গুন্না হয়েছে। আশা করি ইকফার পরিচয়টাও বুঝতে পারছেন। মিং, কাফ দিয়ে মিম ধরবে, কুম, মিং কুম, ওয়ালতাকুম মিনকুম। আমার সাথে বলুন, ওয়ালতাকুম মিনকুম। হামজা দিয়ে মিম ধরবে, হামজা মিম পেশ উম, মিম জবর মা, উম্মা। এখানে ওয়াজিব গুন্নাহ, ওয়াজিব গুন্নাহ হয় হচ্ছে হরকতের পরে, হরকত তো আমরা চিনি এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তো এই হরকতের পরে মিম এবং নুন, এখানে আসছে মিম, অন্যান্য জায়গায় নুনও আসবে। মিম এবং নুন এই দুইটা অক্ষরের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্নাহ। হামজা মিম পেশ উম, মিম জবর মা, উম্মা। তা দি ইয়া ধরবে, তা ইয়া দুই পেশ তুই, এখানেও ঈদগামে বাগুন্না। এখানে দেখুন তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে, আর এখানে দেখুন নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে। তো দুটোটার পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ আসলেই ঈদগামে বাগুন্না গুন্না করে পড়তে হবে। তা ইয়া দুই পেশ তুই, উম্মা তুই, ইয়া দিয়ে দাল ধরবে, ইয়া দাল জবর ইয়া দে, ইয়া দে, দালটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। ইয়া দে, কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচটি হরফের উপরে জজম অর্থাৎ সাকিন হলেই কলকলা অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হয়। কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া। ইয়া দাল জবর ইয়া দে, উম্মাতুন ইয়া দে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়া দে। দর্শক, এই টুকের ভিতরে কিন্তু কয়েকটা আমরা কারণ জানলাম, কয়েকটা কায়দা জানলাম। এক নম্বরে কায়দা জেনেছি ঈদগামে বাগুন্না, দুই নম্বরে ইকফা, তিন নম্বরে এই ওয়াজিব গুন্না, চার নম্বরে যেটা এটাও ঈদগামে বাগুন্না, তারপর পাঁচ নম্বরে যেটা শিখেছি এটা হচ্ছে ইকলাব। তো এখানে পাঁচটা কায়দা সকলে মনে রাখবেন, দুইটা ঈদগামে বাগুন্না, একটা ছেড়ে দিলে চারটা হয়। তো এই চারটা নিয়ম সকলেই মনে রাখবেন, কাজে লাগবে। ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা, উ পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, উ না উনা ইয়াদউনা উম্মাতুন ইয়াদউনা ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ই লাল। দেখুন এই লাম দিয়ে ইহার পরের পৃষ্ঠায় আরেকটি লাম ধরবে, তাহলে ই হামজাজের ই লাম দিয়ে পরের পৃষ্ঠায় লাম ধরবে, লাম লাম জবর লাল, উচ্চারণ হয় ইলাল ইলাল উম্মাতুন ইয়াদউনা ইলাল। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। এই যে দেখুন বলছিলাম এই পৃষ্ঠায় লাম ধরবে, এই যে লাম ধরেছে জজমওয়ালা লাম, তাহলে ওই পৃষ্ঠার লাম দিয়ে এই পৃষ্ঠার লাম, লাম লাম জবর লাল ইলাল, ওই পৃষ্ঠা রেখে আসছি ই লাল, তো ওখান থেকে ইলাল খয়রি, খ দিয়ে ধরবে খয় খয় রি খয়রি, ওই পৃষ্ঠার ইলাল থেকে ইলাল খয়রি ইলাল খয়রি। আয়াতের শুরু ওই পৃষ্ঠার ওখান থেকে পড়লে উচ্চারণ হবে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি। এই আয়াতের শুরুর অংশটুকু যে ওই পৃষ্ঠায় রয়ে গেছে ওই পৃষ্ঠার আয়াতের শুরু থেকে ওখান থেকে বললে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি। আমি আয়াতের শুরুর অংশটুকু না দেখে বলে দিলাম। তো এই পৃষ্ঠার এখান থেকে ধরুন খয়রি এই পর্যন্ত পড়লাম, এখন এখান থেকে আলাদা পড়ব। ওয়ায়ামুরুনা ওয়া ইয়া। দর্শক অনেকে মনে করবেন যে আমরা এখানে থামলাম কেন? এখানে থামার কারণ হচ্ছে আমরা এখন শিখতেছি পড়া, শেখার সময় থেমে থেমে পড়া যায়। তো আমরা আপনারা যখন পরবর্তীতে রিডিং পড়বেন তখন একটানে পড়বেন, কোনো সমস্যা নেই, বা থেমেও পড়তে পারবেন। ওয়ায়ামুরুনা ওয়া ইয়া, ইয়া দিয়ে হামজা ধরবে, ইয়া ওয়া মু রু রু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ওয়ায়ামুরুনা বা দিয়ে লাম ধরবে, বিল মারুফি বিল মারুফি রু একালিফ টান। ওয়ায়ামুরুনা বিল মারুফি ওয়ায়ামুরুনা বিল মারুফি ওয়ায়ানহাউনা, ওয়া ইয়ান, ইয়া দিয়ে নুন ধরবে ইয়ান, ওয়ায়ান, হা দিয়ে ওয়াও ধরবে হাউ, ওয়ায়ান হাউ না, ওয়ায়ানহাউনা আনিল, আ নীল, নুন দিয়ে লাম ধরবে নীল, আনিল মুনকার। এখানে ইকফা গুন্না হবে, নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ আসছে, আগেই বলেছি ইকফার পরিচয়। আনিল মুনকার, এই তোয়া চিহ্ন হতে থামার কারণে রর নিচে জেরটা সাকিন হয়ে গেছে। কাফের উপর জবর দিয়ে রকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। আনিল মুনকার ওয়ায়ানহাউনা আনিল মুনকার ওয়ায়ামুরুনা বিল মা'রুফি ওয়ায়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা। ওয়া উ লা, লা এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল, চার আলিফ টানের চিহ্ন এই যে। ওয়া উলাইকা, ই কা ইকা, ওয়া উলাইকা হুমুল, হু মুল, মিম দিয়ে লাম ধরবে মুল, হুমুল মুফলি, মিম দিয়ে ফা ধরবে মুফ লি হুন, হুমুল মুফলিহুন। এখানে অক্ফ করার কারণে এই যে পেশের পরে ওয়াও সাকিন একালিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। একালিফ টানের পরের অক্ষরে অক্ফ হওয়ার কারণে একালিফ টানটা তিন আলিফ টান হয়েছে। এই তিন আলিফ টানের নাম মধ্যে আরজি। মুফলিহুন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। পরের আয়াত ওয়ালা তাকুনু, ওয়া লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়ালা তাকুনু, তা কু নু দুটোটাই এক আলিফ করে টান, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন। ওয়ালা তাকুনু কাল্লাযীনা, কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা, রি রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, রি। আর জালের আওয়াজটা একদম নরম পাতলা করতে হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। কাল্লাযীনা ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু। তাফার, ফা দিয়ে র ধরবে, ফা র জবর ফার, র জবর র, ফার র, তাফার র, উ উ, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, তাফাররাকু কাল্লাযীনা তাফাররাকু। ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু। ওয়াও দিয়ে খ ধরবে, ওয়াখ ওয়াখ তা লা ফু, ফু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ওয়াখতালাফু। ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু। মিম, এখানে দেখুন এই মিম দিয়ে এই নুনকে না ধরে নুনের উপরে ছোট্ট একটা মিম আছে, এই মিমকে ধরবে। মিম মিমজের মিম, এখানে ইকলাব গুন্না হবে। নুন সাকিনের পরে পরের লাইনে দেখুন ইকলাবের এক হরফ বা আসছে। মিম মিমজের মিম, বা দিয়ে আইন ধরবে, বা দি বা দি, মিম বা দি। واختلفوا من بعد واختلفوا من بعد ما جاء, মা এক আলিফ টান, যা চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল। মা জাআহুমুল, আ হু মুল, মিম দিয়ে লাম ধরবে, মুল, আহুমুল, বাই ই, বা দিয়ে ইয়া ধরবে, বাই বাই ই বাই ই, না তু বাইয়িনাত। এই তো চিহ্ন হতে থামলে খারা জবর এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। না বলে তিন আলিফ টান দিয়ে এই তাকে ধরতে হবে, তার উপরে পেশটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। বাইয়িনাত মা জাআহুমুল বাইয়িনাত واختلفوا من بعد ما جاءهم البينات। আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন। ولا تكونوا كالذين تفرقوا واختلفوا من بعد ما جاءهم জাআহুমুল বাইয়িনাত ওয়া উলাইকা ওয়া উ লা লা চার আলিফ টান মধ্যে মুত্তাসিল ওয়া উলা ই কা ইকা ওয়া উলাইকা লাহুম লা হুম হা দিয়ে মিম ধরবে হুম লাহুম ওয়া উলাইকা লাহুম আযাবুন আ যা যা এক আলিফ টান জবরের পরে খালি আলিফ আযাবুন লাহুম আযাবুন আযাবুন আযীম আযীম জি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরবে, মিমের উপরে দুই পেশ টানবেন সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি আযীম। ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। আবার বলুন আমার সাথে ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কোরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আল ইমরানের একশত পাঁচ নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে একশত পাঁচ নাম্বার আয়াতের পর থেকে অর্থাৎ একশত ছয় নাম্বার আয়াত থেকে কোরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। আজকে দর্শক এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।